এটা হচ্ছে বোর্ডবাজার পূর্ব দিক রোডের ভিতরে একটা শাখা রোড। এই শাখা রোডের সাথে একটা প্লট আছে, ছয় কাঠা, ছয় কাঠা প্লট, একদম স্কোয়ার। এটা বোর্ডবাজার থেকে সর্বোচ্চ পাঁচ সাত মিনিটের রাস্তা। আর সাথেই যে রোড, রোডের সাথেই
আমি তো যতক্ষণ ধরনের কথা বললাম, আমি তো সবসময় কাপড় দিই। আমি তো এখন অফিস করি না দিতে না, তো অফিস করি আর করি না করি, আমি তো কাপড় ধুই না। আমার আর সবসময় কাপড় দিলে আমার আলসি লাগে, আমি সব কাম করতাম, কাপড় ধোয়াটা কিন্তু পারি না। কাপড় ভিজাইলে আর বাপে দেয়, তে আর বাপের ওখানে দিই না কদিন দিলে আমারই দিয়ে আমি
আশেপাশে বাড়িঘর আছে, বিল্ডিং আছে।
ওই ইয়র মাথায় মিনা নানি কানা কার মাথায়
এই সামনের যে প্লটটা দেখতেছেন এটা ছয় কাঠা প্লট, সাথে হলো রাস্তা, পাশে বাড়িঘর আছে, একদমই স্কোয়ার, ছয় কাঠা প্লট,
আমি তো কি তোমরা আমার কি।
রোড সহ, রোড সহ ছয় কাঠা প্লট। বোর্ডবাজার থেকে পাঁচ মিনিটের দূরত্ব।